ঘুম থেকে উঠো, অজু করো, নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, শুধু কমান্ড আর কমান্ড। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to another video. এতক্ষণ হয়তো আপনারা বুঝেই গেছেন যে আজকের আলাপ আমাদের কি নিয়ে। আজকের মূল বিষয় হচ্ছে যে এমন কিছু কমান্ড যেগুলো প্রতিদিন আমরা আমাদের অভিভাবকদের কাছে থেকে শুনি। আজকে আমরা এরকমই 30টি কমান্ডের বাংলা এবং ইংলিশ মিনিং জানবো। So let's start. Number 1, ঘুম থেকে উঠো, wake up. Number 2, অজু করো, do ablution. Number 3, মনোযোগ সহকারে এবং আস্তে আস্তে নামাজ পড়ো, pray carefully and slowly. Number 4, অর্থ সহকারে কোরআন পড়ো, read Quran with meaning. Number 5, এক গ্লাস পানি পান করো বিসমিল্লাহ পড়ে, drink a glass of water and recite Bismillah. Number 6, এবার একটু হাঁটাহাঁটি করো এবং ব্যায়াম করো, take a walk or exercise. Number 7, এবার গোসলে যাও, take a bath now. Number 8, ভালো করে গা মাজো, wash your body properly. Number 9, মাথায় শ্যাম্পু দাও, shampoo your hair. Number 10, ভালো করে গা মুছো এবং মাথা মুছো, wash your head and body thoroughly. Number 11, তাড়াতাড়ি করো, hurry up. Number 12, school dress পরে তৈরি হও, get ready in school dress quickly. Number 13, নাস্তায় কী খাবে, রুটি নাকি পরোটা? What to eat, roti or paratha in breakfast. Number 14, নাস্তা টেবিলে দিয়েছি, খেতে আসো। I put the breakfast on the table, come eat. Number 15, নাস্তা শেষে ব্রাশ করো, brush after breakfast. Number 16, school bag গোছাও, pack the school bag. Number 17, school ব্যাগের ভিতরে পানির বোতল এবং টিফিন বক্স ঢুকাও, put water bottle and tiffin box in school bag. Number 18, মোজা পরো, wear socks. Number 19, জুতা পরিষ্কার করো, clean your shoes. Number 20, জুতা দ্রুত পায়ে দাও, put on shoes quick. Number 21, স্কুলে ক্লাসরুম থেকে বের হবে না, do not leave classroom in the school. Number 22, রোদে দৌড়ো না, don't run in the sun. Number 23, স্কুলের বন্ধুদের সাথে দুষ্টামি করবে না, do not mischief with classmates. Number 24, স্কুলের কাজ ঠিকমতো করবে, do school works properly. Number 25, স্কুলের লেখা ঠিকমতো লিখবে, write the school text properly. Number 26, কারো থেকে বাইরের খাবার খাবে না। Do not eat outside food from anyone. Number 27, জামা কাপড় নোংরা করবে না। Do not get the clothes dirty. Number 28, বন্ধুদের সাথে ঝগড়া করবে না। Don't quarrel with classmates. Number 29, বই খাতা ছিঁড়বে না। Don't tear the books. 30, এবার আল্লাহর নামে বের হও। Now get out the name with Allah. So audience, আমাদেরকে প্রতিদিন এরকম অসংখ্য কমান্ড শুনতে হয়। এগুলো শুধু শোনার জন্য না, এগুলো মানতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা এরকম আরও কমান্ডের ইংলিশ এবং বাংলা মিনিং নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।